আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা ধ্যান করব সারা সপ্তাহের জন্য, তা আপনারা শুনেছেন, আমরা খ্রিস্টের পুত্রত্বের অংশী। আমরা খ্রিস্টের পুত্রত্বের অংশী। বলছে, we are partakers of Christ sonship. আমরা খ্রিস্টের পুত্রত্বের অংশী। তা খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কেউ ইচ্ছা করলে তো ঈশ্বরের সন্তান না হতে পারে না, কিন্তু তিনি আমাদেরকে ঘোষণা দিয়েছেন আমরা তার পুত্র, পুত্রত্বের অংশী। যাই হোক, বর্তমান পৃথিবীতে বর্তমান পৃথিবীতে একটা বড় সংকট, আর তা হলো আইডেন্টিটি ক্রাইসিস। পরিচয় না, পরিচয় নিয়ে একটা ক্রাইসিস। আমি কে, বা আমার মূল্য কি, বা আমি কি শুধু কাজের মানুষ নাকি আমি ঈশ্বরের সন্তান? তো পৃথিবী কি খোঁজে? আইডেন্টিটি, পরিচয়। পৃথিবী একভাবে আমাদের পরিচয় দেয়, ঈশ্বর অন্যভাবে আমাদের পরিচয় দেন। পবিত্র বাইবেল পবিত্র বাইবেল আমাদের আজ এক গভীর সত্য প্রকাশ করেছে আমাদের কাছে। আমরা যে শুধুমাত্র খ্রিস্টে বিশ্বাসী তাই নয়, বরং আমরা খ্রিস্টের পুত্রত্বের অংশী। শুধু খ্রিস্টকে বিশ্বাস করি সেটাই নয়, কিন্তু আমরা খ্রিস্টের পুত্রত্বের অংশীদার। We are not only believers, we are adopted children of God in Christ. আমরা খ্রিস্টের পুত্রত্বের সমতুল্য না, পুত্র সমতুল্য বা অংশী। ঈশ্বরের চিরসন্তান, ঈশ্বরের চিরন্তন পরিকল্পনার ফসল আমরা খ্রিস্টের পুত্রত্বের অংশী। ঈশ্বর চিরন্তন অনেক আগে থেকে তিনি পরিকল্পনা করে রেখেছেন না, ইটার্নাল প্ল্যান অফ সনশিপ। হিতোপদেশ, জ্ঞানী সলোমনের হিতোপদেশে আট অধ্যায় বাইশ থেকে একত্রিশ পদে বলা হয়েছে, জ্ঞানী সলোমন তিনি সেখানে বলেছেন যে ঈশ্বরের প্রজ্ঞার বিষয়, প্রজ্ঞার কথা, উইজডম, প্রজ্ঞার বিষয় যা খ্রিস্টের প্রতীক, প্রজ্ঞার কথা বলা হয়েছে যা খ্রিস্টের প্রতীক। খ্রিস্ট নতুন কোনো চিন্তা নন বা পুত্রত্ব কোনো দুর্ঘটনাও নন। খ্রিস্ট ঈশ্বরের পুত্র এবং আমরা তার পুত্রত্বের অংশী। এটা ঈশ্বরের একটা ইটারনাল ডিজাইন। এখন অনেক কিছু শোনা যায় না যে মেটিকুলাস ডিজাইন, তাই না? আর এখানে বলছে কি, আমরা যারা খ্রিস্টের সন্তান, আমাদের জন্য, এই সন্তানের জন্য ঈশ্বর কি করেছেন? তার ঐশ্বরিক ডিজাইন করেছেন যেন আমরা তার সন্তান হতে পারি। খ্রিস্টের মধ্য দিয়ে, তার পুত্রের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের, আমরাও পুত্র হতে পারি। ঈশ্বর সেই ডিজাইন করেছেন স্বর্গে, বলছে ইটারনাল ডিজাইন। অর্থাৎ আমরা কোথাও থেকে এমনি এমনি পড়ে আসিনি, আমরা না কোথাও থেকে এমনি এমনি আমাদের সৃষ্টি হয়নি। আমরা ঈশ্বরের পরিকল্পনার অংশ। খ্রিস্টের মাধ্যমে ঈশ্বর শুরু থেকেই আমাদেরকে তার সন্তান হিসেবে চেয়েছেন, দাস হিসেবে চান নাই। তিনি চেয়েছেন যেন আমরা তার সত্যিকারে সন্তান হয়ে উঠতে পারি, আমরা তার দাস না হই। ঈশ্বর চেয়েছেন যেন আমরা সে অধিকারী বলতে পেরে আমরা ঈশ্বরের সন্তান, পুত্রের মধ্য দিয়ে, পুত্রের অধিকারের মধ্য দিয়ে যেন আমরা বলতে পারি আমরা দাস নই, আমরা স্বাধীন ঈশ্বরের সন্তান। তারপরে বলছে দত্তক পুত্রত্ব, এটা ছিল ঈশ্বরের অনুগ্রহের উপহার, অ্যাডপশন বাই গ্রেস। ঈশ্বরের অনুগ্রহের মধ্য দিয়ে আমরা তার দত্তক পুত্রত্ব লাভ করেছি। এখানে যদি আমরা চিন্তা করি যে আসলে আমরা এটা কি আমাদের কোনো যোগ্যতায় পেয়েছি কিনা, আমরা ঈশ্বরের সন্তান হয়েছি, আমরা কি আমাদের নিজেদের যোগ্যতায়? না, আমাদের কোনো যোগ্যতায় আমরা ঈশ্বরের এই দত্তক পুত্রত্ব বা দত্তক পুত্রত্বের অংশী, এটা আমাদের কোনো যোগ্যতায় আমরা পাই নাই, কিন্তু ঈশ্বরের অনুগ্রহের মধ্য দিয়ে আমরা এটা পেয়েছি। এটা আমাদের কোনো সাকসেস নয়, ঈশ্বরের গ্রেস, তার অনুগ্রহের মধ্য দিয়ে আমরা অ্যাডপশন হয়েছি বা দত্তক পুত্রত্ব লাভ করেছি। তার ভালোবাসার মধ্য দিয়ে তিনি আমাদেরকে তার ভালোবাসার মধ্য দিয়ে অনুগ্রহ করেছেন বিধায় আমরা তার সন্তান হয়েছি। আমাদের কাজের জন্য নয়, আমাদের কোনো ব্যক্তিগত অর্জনের জন্য আমরা ঈশ্বরের সন্তান হতে পারিনি।
কিন্তু ঈশ্বরের অনুগ্রহের মধ্য দিয়ে, আমাদের ধার্মিকতার জন্য নয়, বরং খ্রিস্টের ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে, বলছে Christ স্যাক্রিফাইসের জন্য, খ্রিস্টের ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে, তার রক্তের মধ্য দিয়ে আমরা ক্ষমা পেয়েছি, তার সন্তান হবার অধিকার পেয়েছি। এখানে আমাদের কোনো না অর্জন, ব্যক্তিগত অর্জন নয়। এটাকে বলা হয়, এটা আমাদের কোনো না বলে আর্নড স্ট্যাটাস নয়, বরং এটা ঈশ্বরের অনুগ্রহ আমরা রিসিভ করেছি, ঈশ্বরের অনুগ্রহ আমরা গ্রহণ করেছি। আমরা কোনো কোনো বড় কাজের মধ্য দিয়ে, বড় কোনো ভালো কাজ করে এটা আমি অর্জন করতে পারি নাই, কিন্তু ঈশ্বর অনুগ্রহ করেছেন বিধায় আমরা তার পুত্রের মধ্য দিয়ে তার পুত্রত্বের অংশী হবার অধিকার পেয়েছি। পৃথিবীতে অনেক বাবা মা আছেন যাদের সন্তান হয় না, হয় না, না আছে না অনেকে বাবা মা আছে, অনেকদিন হয়ে গেছে বিবাহ করেছে, সন্তান হয় না। তারা অনেক সময় অ্যাডপশন করে না, তারা দত্তক পুত্র নেয়। কিন্তু আমরা দেখেন ঈশ্বর আমাদেরকে কি অনুগ্রহ করেছেন, আমরা তার পুত্রের মধ্য দিয়ে, তার সেই স্বর্গীয় ডিজাইনের মধ্য দিয়ে আমরা তার পুত্র হয়েছি, আমরা তার অনুগ্রহ লাভ করেছি এবং আমাদের পরিচয় হয়েছে আমরা ঈশ্বরের সন্তান। পুত্রত্বের বাস্তব রূপ যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্টের মধ্য দিয়ে তা বাস্তবে পরিণত হয়েছে। যোহন এক অধ্যায়, আজকে সুসমাচার পাঠে নয় থেকে চোদ্দ পদে আছে, The Word became flesh and dwelt among us. ঈশ্বর না তার তিনি নিজে তিনি নিজে মাংসে রূপান্তরিত হয়েছেন এবং তিনি আমাদের মধ্যে বাস করেছেন। তিনি একই সময় না যেমন ঈশ্বর ছিলেন ফুললি God, এবং একই সময় তিনি মানুষ হয়েছিলেন ফুললি ম্যান। আমরা ঈশ্বরের সন্তান হতে পারি যেন সেই কারণে তিনি মানুষ হলেন। যদি তিনি মানুষ হয়ে না আসতেন, আমরা ঈশ্বরের সন্তান হবার অধিকার পেতাম না। তিনি আমাদের মতো হলেন যেন আমরা তার মতো হতে পারি। সন্তান হওয়ার অধিকার না, এটা এটা তিনি আমাদেরকে অধিকার দিয়েছেন, not rewards. এটা আমাদের কোনো উপহার নয়, পুরস্কার নয়, কিন্তু অধিকার। বলছে এটা আমাদের রাইট। ঈশ্বর সেই রাইট দিয়েছেন।
এটা আমরা কোনো কিছু করে পুরস্কার পাইনি, উপহার পাইনি, রিওয়ার্ডস পাইনি, রিওয়ার্ড পাইনি, কিন্তু রাইট স্বয়ং ঈশ্বর দিয়েছেন, অধিকার দিয়েছেন। আমরা তার যেন পুত্র হতে পারি, পুত্রের অংশী হতে পারি। খ্রিস্টতে প্রিয়জন, বর্তমান বাস্তবতার প্রেক্ষাপটে পুত্রত্বের অর্থ আসলে কি? আজ মানুষ হিসেবে আমরা খুঁজি, কি খুঁজি সমাজে? কি খুঁজি? অ্যাকসেপ্টেন্স। না, অ্যাকসেপ্টেন্স মানে কি? গ্রহণযোগ্যতা খুঁজি। মানুষ হিসেবে আমি একটু দামি মানুষ, আমার গ্রহণযোগ্যতা থাকতে হবে সমাজে, মানুষ আমাকে গ্রহণ করবে, রিসিভ করবে, এটা কিন্তু আমরা খুঁজি। মানুষরা আমরা খুঁজি, তাই না? খুঁজি না? একটু বড় আসন খুঁজি না? একটু সামনে বসবো, একটু বড় আসন নেব, বা একটু মানুষ আমাকে ডাকবে, এটা তো আমরা মানুষ খুঁজি, অ্যাকসেপ্টেন্স। বলছে যে আমরা মানুষ হিসেবে অ্যাকসেপ্টেন্স, গ্রহণযোগ্যতা খুঁজি, আরো খুঁজি সিকিউরিটি, নিরাপত্তা খুঁজি, আরো খুঁজি ওর্থ, মূল্যবোধ খুঁজি, মূল্য, আমার মূল্যায়ন আছে কিনা। এগুলো আমরা কিন্তু মানুষ, আমাদের এটা জন্মগত একটা চাহিদা বলতে পারি যে এটা মানুষের কাছ থেকে আমরা আশা করি, মানুষ আমাকে এভাবে দেখবে সমাজে, তাই না? কিন্তু খ্রিস্টে আমরা কি পেয়ে কি পেয়েছি? আইডেন্টিটি পেয়েছি। খ্রিস্টে আমরা পরিচয় পেয়েছি যে আমরা ঈশ্বরের সন্তান, খ্রিস্টের মধ্য দিয়ে পেয়েছি। আমরা সিকিউরিটি পেয়েছি, কেউ আমাদেরকে খ্রিস্টের হাত থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। খ্রিস্ট আমাদের সেই আইডেন্টিটি দিয়েছেন যে তোমরা আমার সন্তান, তোমরা আমার পুত্রত্বের অংশী, তোমাদের আমার কাছ থেকে পৃথিবীর কেউ আলাদা করতে পারে না। খ্রিস্ট আমাদের সেটা দিয়েছেন। তিনি আরো দিয়েছেন চিরন্তন জীবনের উত্তরাধিকার, ইনহেরিটেন্স, চিরন্তন জীবনের উত্তরাধিকারী দিয়েছেন আমাদের। আমরা সারা জীবন তার সেই অধিকার পেয়েছি, পুত্রত্বের অধিকার পেয়েছি। খ্রিস্টতে প্রিয়জন, একজন অনাথ শিশু না, সে একদিন তাকে একদিন কোন এক রাজপ্রাসাদে এক রাজা দত্তক নিয়েছিলেন এবং এই শিশু একদিন প্রশ্ন করল, আমি কি এখনো সেই নিঃস্ব? আমি কি এখনো সেই নিঃস্ব শিশু, এতিম? আমার তো কেউ নাই।
আর সেই রাজা তাকে উত্তর দিয়েছিল, তুমি আর নিঃস্ব নও, তুমি আর ভিখারি নও, তুমি আর নিঃসঙ্গ নও, তুমি আজ থেকে আমার সন্তান। রাজা তাকে বললেন, তুমি আজ থেকে আমার সন্তান, এই রাজপ্রাসাদ তোমার। ঈশ্বর সেভাবে আমাদেরকে সে অধিকার দিয়েছেন, তার রাজ্যের তার রাজ্যের সন্তান হিসেবে অধিকার দিয়েছেন। খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা অনেক সময় না নিঃস্বর মতো প্রার্থনা করি, অনেক সময় ভাবি আমার আর কিছু নাই, আশা নাই, আশা নাই, ভালোবাসা নাই, কোনো ভবিষ্যৎ নাই, এরকম নিঃস্ব হয়ে যায়, অসহায় হয়ে যায়। কিন্তু ঈশ্বর বলছেন আমরা যেন তার কাছে তার সন্তানের দাবি নিয়ে প্রার্থনা করি, তার সন্তানের অধিকার নিয়ে সন্তান হিসেবে যেন তার কাছে আমরা প্রার্থনা করি এবং সন্তানের মতো যেন বাঁচি, তার তার সন্তানের মতো হয়ে যেন বাঁচি। আমাদের করণীয় কি? What is our response? না, আমাদের কি রেসপন্স আছে? এখানে ঈশ্বর আমাদেরকে বলছেন আমরা যেন তার সন্তান হিসেবে থাকি, দাস হিসাবে নয়। তার কাছে আমরা আত্ম কনফিডেন্ট না, উইথ প্রে উইথ কনফিডেন্স বলছে, এটা কি বলে আত্ম এরকম না, মানে বিশ্বাস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে যেন তার কাছে আমরা কি করি, প্রার্থনা করি। কারণ তিনি তো আমাদের বাবা, তিনি তো সেই অধিকার দিয়েছেন আমাদের। তাহলে কেন আমরা সেই কনফিডেন্ট নিয়ে প্রার্থনা করব না? কেন তার কাছে চাইব না? আমরা বাবার কাছে চাইতেই হবে। জাগতিকভাবে আমাদের সন্তানেরা আমাদের বাবা মাদের কাছে চান না, চায় না, তারা চায় তো, তারা বিশ্বাস করে বাবার কাছে মাকে বললে এটা আমার প্রয়োজন দেবেই, তারা যেভাবে হোক তারা সেটা প্রয়োজন মিটাবে। তাহলে আমাদের স্বর্গস্থ পিতা তিনি আমাদের তার সন্তানের অধিকার দিয়েছেন, আমরা কেন পূর্ণ বিশ্বাস নিয়ে তার কাছে যাচনা করব না? কেন করব না? তিনি বলছেন আমরা যেন তার কাছে আমাদের আত্ম উপলব্ধি দিয়ে সম্পূর্ণ বিশ্বাসের সাথে তার কাছে প্রার্থনা করি।
এবং তার অনুগ্রহের উপরে, তার ভালোবাসার উপরে যেন সম্পূর্ণভাবে আমরা বিশ্বাস রাখি। বলছে love with grace, witness with authority. তার ভালোবাসার অনুগ্রহের উপরে যেন বিশ্বাস করি, তার কর্তৃত্বের উপরে, ক্ষমতার উপরে, পাওয়ারের উপরে যেন আমরা বিশ্বাস করি যে তিনি এটা করতে সক্ষম, তিনি এটা করতে পারেন এবং তিনি এটা করবেন যদি আমরা সেইভাবে পুত্রত্বের অধিকার নিয়ে তার কাছে আমাদের যাচনা সকল জানাই, আবেদন করি, তিনি আশীর্বাদ করবেন। খ্রিস্টতে প্রিয়জন, আজ ঈশ্বর আমাদের শুধু না তার বাক্যের মধ্য দিয়ে সান্ত্বনাই দিচ্ছেন না, তিনি আমাদেরকে পরিচয় দিয়েছেন যে আমরা তার সন্তান, আমরা পরিত্যক্ত নই। We are not rejected person. আমরা পরিত্যক্ত কেউ নই, আমরা আমরা ঈশ্বরের সন্তান। তিনি আমাদের কখনো ভুলে যান না, তিনি আমাদের কখনো ভুলে যান না। তিনি সব সময় জানেন তার কোন সন্তান কোথায় বসে কি করছে, তার কোন সন্তান কি প্রার্থনা করছে, তার কোন সন্তানের কি প্রয়োজন আছে, তিনি সব সময় তা জানেন। এই জন্য তিনি বলেছেন আমি আমি উত্তম মেষপালক, যিনি মেষদের জন্য আপন প্রাণ সমর্পণ করে, আমি সেই মেষপালক। খ্রিস্টতে প্রিয়জন, আসুন আমরা খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার পেয়েছি। এটা আমাদের ব্যক্তিগত কোনো অর্জন নয়, তিনি অনুগ্রহ করে আমাদেরকে তার সন্তান হওয়ার ক্ষমতা দিয়েছেন, ভালোবেসে দিয়েছেন, ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে দিয়েছেন যেন আমরা তার সন্তান হতে পারি। আজকে আমরা তার সন্তান। আসুন আমরা তার কাছে আমাদের সমর্পণ করি, যেন তিনি যেভাবে আমাদের জন্য ডিজাইন করেছেন স্বর্গে আমরা তার সঙ্গে থাকব, তার সঙ্গে বাস করব, যেন আমরা সেইভাবে এই পৃথিবীতে তার জন্য কাজ করি, তাকে পূর্ণভাবে বিশ্বাস করি, তার প্রতি ভরসা রাখি। তাহলে ঈশ্বর তিনি আমাদের যে অধিকার দিয়েছেন, আমরা তার সন্তান এবং আমরা চিরজীবন এই সন্তানের অধিকার নিয়ে তার সঙ্গে বাস করব। ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে।